আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা দুপুরের রান্নার থেকে স্টার্ট করছি। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে, আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না প্লিজ। এখানে দুপুরে নতুন আলু দিয়া রুই মাছ দিয়ে রান্না করলাম। আমার কাছে ভালো লাগে মাছ দিয়া, শুধু আলু টমেটো দিয়ে রান্না করলে এইভাবে শীতের দিনে খুব খুব ভালো লাগে। এই তরকারি দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারি। তরকারি এটা হয়ে গেছে। আপনারা যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কয়দিন আমি কারো ভিডিও দেখতে পারতাছি না, আমার সংসারে বড় একটা সমস্যা হচ্ছে বা বিপদও বলতে পারেন, সমস্যাও বলতে পারেন। এই জন্য কারো মন মানসিকতা ভালো না, কারো ভিডিও দেখতে যাইতেও পারি না। তারপরও আমার ভিডিও অনেকে দেখতেছে, আমি কারো ভিডিও দেখতে যাইতে পারতাছি না। এর মাঝেও অনেকে আমাকে অনেকটা সাপোর্ট করতেছে, অনেকে ভিডিও দেখতেছে। কি বলে যে ধন্যবাদ জানাবো বলার ভাষা নাই। আসলে আমি অনেকটা হ্যাপি যারা আমার এই সময়ে আমার জন্য দোয়া দোয়া করতেছে, মন খারাপ করে না এই কথাটাও বলতেছেন। এই জন্য আমি অনেকটা হ্যাপি। আমি কারো ভিডিও দেখতে যেতেও পারি না, কিন্তু আমার ভিডিও তারা দেখে আমাকে অনেকটা সাপোর্ট করে, সাহায্য করে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন তাদেরকে বলবো আপনারা প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তরকারিটা হয়ে গেছে। এই ঝোল ঝোল করে আলু দিয়ে রান্না করলাম, আর একটা ভাজি ভাজি করব। দুপুরে খাবারটা শেষ। এখানে এই যে সিম, মূলা, আলু এগুলো দিয়া ধনিয়া পাতা দিয়ে ভাজি করছিলাম। খাবারটা শেষ করে এখন এগুলো ঢেকে রেখে দিচ্ছি।
মিনু,
মিনি, মিনু, লেজটা রে নিচে দিয়ে দিয়া একেবারে বইটা বইছে।
দেখি।
এই যে লেজ ওই পাশে নিয়ে গেছে, এই নিচ দিয়ে নিয়ে। মিনি, মিনা, ও মিনা, আমরা বিকেল বেলা বিকেল বেলা বারান্দাতে এসে এই যে মজা করতেছি। আমার মিনাটা কি সুন্দর করে বসে আছে, তাই না মিনা? হ্যাঁ মিনা।
বিকেলবেলা একটু বারান্দায় দাঁড়াইছিলাম, মনের ভিতরে শান্তি লাগতেছে না, অশান্তি লাগে মনের ভিতরে, মনের ভিতরে একেবারে অশান্তি লাগতেছে, জানি না কেমন লাগতেছে। তারপর এখানে বিকেলবেলা আমি মিনি এখানে চুপটি করে দেখি শুয়ে আছে, আমি একটু দাঁড়াইলাম। আর আমার ছেলেও আছে, আর আমার ঠান্ডা লাগছে, এই জন্য আমার বয়সটা এরকম, ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমার কথার মাঝেও ভুল থাকতে পারে, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তারপর এখানে আমি শুধু মিনিরে একটু আদর করছিলাম, আর মিনিরে ধরলে না কেমন জানি মিনির পশমগুলা উড়ে এরকম করে ধরলে। তারপর দেখেন আমার ছেলেও খুব আদর করতেছে মিনিরে, ডাকাডাকি করতেছে, কিন্তু মিনি শোনে না, মিনি ঘুমাচ্ছে। এখানে ঠান্ডা বাতাসের উপরে এখানে শুয়ে তারপর ঘুমাচ্ছে। তারপর অনেকক্ষণ ধরে ডাকাডাকি করলাম, কিন্তু শুনতেছে না। তারপরে আমার কিন্তু অনেকটা ঠান্ডা লাগছে আর একটু হাঁচি বেশি আসতেছে, এজন্যে বয়সটা এরকম। তারপরে আমরা বিকেলবেলা এখানে ছোট ছোট বাচ্চারা ওই পাশে খালি জায়গা আছে, ওখানে খেলতেছে। আমরা মা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম।
একটা জিনিস দেখেন, আমার ছেলে আমার স্যান্ডেল পাইয়ে দিছে। আর আমরা মা ছেলে মিলে এবং আমার মিনি আমরা এখানে বিকেলবেলা সময় কাটাচ্ছি। বিকেলবেলা বারান্দাতে এসে দাঁড়িয়ে প্রকৃত আশেপাশে এগুলা দৃশ্যগুলো দেখতে না খুব ভালো লাগে।
বারান্দাতে কে কে বিকেলবেলা সময় কাটান বা ছাদে গিয়ে সময় কাটান জানাবেন। মিনু ঘুমাইতেছে, মিনু মিনু গুলু গুলু মিনু।
এখানে আমার ছেলে রাত্রে খাবার খাচ্ছে। রাত্রে খাবার ওই যে মিলাদে গেছিল তো, মিলাদের ওখান থেকে খিচুড়ি দিছে না, খিচুড়ি না, হ্যাঁ খিচুড়ি আর পায়েস দিছে। আমার হাজব্যান্ডও গেছে, ও গেছে, দুজন মিলে। ওরটা আবার ও ওখানে খেতে পারে না, ছোট মানুষ। পরে ও আবার প্যাকেট প্যাকেট করে দিছে সবারই, এক পিস এক পিস করে একটা একটা করে প্যাকেট করে দিছে। পরে ওরটা ওই হাতে করে নিয়ে আসছে। এখন এই যে বাসায় বসে বসে খাচ্ছে। আর পায়েস দিছে প্যাকেট করে, খিচুড়ির সাথে পায়েস দিছে, মিলাদ পড়াইছিল। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর মিনি চলে গেছে, কি শীত করতেছে।